আবারও ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবার সাত দফা দাবি নিয়ে রাজপথে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একের পর এক বাঁক ঘুরিয়ে দিয়েছে যে দলটি, সেটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। যুগে যুগে যেভাবে জনগণের অধিকার রক্ষার লড়াইয়ে তারা নেতৃত্ব দিয়েছে, এবারের সংগ্রামও তারই ধারাবাহিকতা। এবার সাত দফা দাবি নিয়ে আগামী উনিশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এক জাতীয় সমাবেশ করবে। আসুন জেনে নিই তাদের এই সাত দফা দাবি সমূহ। এক, গণহত্যার বিচার। বছরের পর বছর হাজারো নেতাকর্মীর রক্তে রঞ্জিত হয়েছে এই মাতৃভূমি। বন্দুকের নল, রাতের অন্ধকার, গুম আর বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে যাদের কণ্ঠ রোধ করা হয়েছে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের গণহত্যা, পিলখানা গণহত্যা, এমন সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে ঘটে যাওয়া ভয়াবহ গণহত্যা। স্বৈরাচার শেখ হাসিনা সরকার ছাত্র জনতার এক মহাবিপ্লবকে দমন করতে গুলি চালিয়েছিল, যাতে শহীদ হয়েছে অসংখ্য বীর তরুণ, আহত হয়েছে আরো অনেকে। এসব ভয়াবহ গণহত্যার ন্যায় বিচার নিশ্চিত করা। দুই, রাষ্ট্র ব্যবস্থার মৌলিক সংস্কার। রাষ্ট্র ব্যবস্থার শিকড় পর্যন্ত দুর্নীতিতে ভরে গেছে। শিক্ষা, বিচার, প্রশাসন সবখানে দলীয়করণের পক্ষপাতিত্ব। এই ব্যবস্থাকে নতুন করে সাজাতে হবে, যে সংস্কার জনগণের জন্য হবে, ক্ষমতাধরদের জন্য নয়। তিন, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। দুই হাজার চব্বিশ সালে আন্দোলন সংগ্রামের এক ঐতিহাসিক দলিল জুলাই সনদ। এই সনদে যে ন্যায়ের কথা বলা হয়েছে তা বাস্তবায়ন হলে মানুষের ভোটের অধিকার আর মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে। তাই জুলাই সনদ বাস্তবায়ন চাই। চার, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পুনর্বাসন চাই। যারা বুকে রক্ত দিয়ে স্বাধীন চিন্তার পথ খুলে দিয়েছে তাদের পরিবার আজও নিপীড়িত। একজন শহীদের রক্তের মূল্য একটি জাতির চোখ খুলে দিতে পারে। তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। পাঁচ, পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। তিরিশ শতাংশ ভোট পেয়ে একশো শতাংশ ক্ষমতার দিন শেষ হোক। আমরা চাই এমন নির্বাচন যেখানে সব মতের সব দলের মানুষ সমানভাবে প্রতিনিধিত্ব পাবে। তাই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, যেখানে সকল মানুষের ভোটের মূল্য সত্যিকারের প্রতিফলিত হবে। ছয়, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত। যারা দেশের বাইরে রক্ত ঘাম ঝরিয়ে বৈদেশিক মুদ্রা পাঠান, তাদেরও এ মাটির ভবিষ্যৎ নির্ধারণের অংশগ্রহণে অধিকার থাকা উচিত। ডিজিটাল পদ্ধতিতে যেন তারা ভোট দিতে পারে, এই ব্যবস্থা দ্রুত নিশ্চিত করতে হবে। সাত, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। নির্বাচনের আগে এবং পরেও যেন সবার জন্য সমান সুযোগ থাকে। মিডিয়া, প্রশাসনে, আদালতে যেন কারো প্রতি পক্ষপাত না থাকে। সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে চাই এমন এক লেভেল প্লেইং ফিল্ড। এর সাত দফা দাবি বাস্তবায়ন করতে আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।